আচ্ছা, আগামীকাল বিটগেট ওয়ালেটের যে ফোমো ইভেন্টটা চলতেছে, তো এটাই আপনারা অনেকে মাল্টি করতে চাচ্ছেন। তো যারা মাল্টি করবেন তাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তো আপনারা একটা ডিভাইস দিয়েই একাধিক ওয়ালেট ওপেন করতে পারবেন কিভাবে। তো যারা অলরেডি জানেন তো ঠিক আছে, আপনারা জানেন ভালো, বাট যারা জানে না এই ভিডিওটা তাদের জন্যই। তো আপনারা হচ্ছে যে প্লে স্টোর থেকে কোলন মাস্টার যে অ্যাপটা আছে এইটা ডাউনলোড দিবেন। তো দেখেন কোলন মাস্টার লেখাটা খেয়াল করবেন। তো তারপরে যদি আপনাদের প্রবলেম হয় আমি এইটার যে ইয়াটা আছে অ্যাপটার লিঙ্কটা দেওয়ার চেষ্টা করব পোস্টের সাথে। তো যাই হোক, তো এই অ্যাপটা হচ্ছে যে আপনারা ডাউনলোড দিবেন, ডাউনলোড দেওয়ার পর অ্যাপে প্রবেশ করবেন। তারপর দেখেন আমার কিন্তু এখানে 5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, মানে ওয়ালেট আর কি। তো এখানে প্লাস বাটনে আপনারা ক্লিক করবেন, দেন হচ্ছে যে সার্চ দিয়ে বিটগেট আনবেন, দেন এখানে চাপ দেবেন, এটা ইনস্টল হয়ে গেছে। তো এইভাবে একাধিক আপনারা ইনস্টল করতে পারবেন। এই যে 6 7, তো আমার অনেকগুলো হয়েছে। তো দেখি এখন ধরেন 6 নম্বর এবং 7 নম্বর, আমি ভিডিওতে দেখতেছিলাম লাইভ যে আপনারা এখানে 6 নম্বর এবং 7 নম্বর আমি ওপেন করলাম। তো আমি 6 নম্বরে যাচ্ছি, একটা বিজ্ঞাপন আসবে, বিজ্ঞাপনটা আসবেই, তো এটার জন্য একটু ওয়েট করবেন। তো ওয়ালেট ওপেন হয়ে যাচ্ছে। ওকে, স্টার্ট নাওতে ক্লিক করবেন। ক্রিয়েট ইম্পোর্ট, যদি আপনার সিক্রেট ফ্রেজ টেরেস থাকে ইম্পোর্ট করার জন্য তাইলে করতে পারেন, তাহলে দরকার নেই, যেহেতু নতুন তাই নতুন ক্রিয়েট ওয়ালেট দিবেন, পিন নাম্বার দিবেন, যে কোনো একটা পিন নাম্বার দিবেন, এটা পড়া নাই। তো পিন নাম্বার দিলেন, ওকে, ওয়ালেট কিন্তু আপনার ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। তো এইটাই অবশ্যই আপনি কিন্তু হচ্ছে যে ভাই ব্যাকআপ করে নেবেন, ঠিক আছে। তো ব্যাকআপ করাটা আপনারা জানেনই, ঠিক আছে। তো আপনারা ব্যাকআপ করে নেবেন, because যেহেতু আপনি এখানে ইউএসডিটি রাখবেন, আপনার ব্যাকআপ করে রাখাটা খুবই প্রয়োজন। সো আপনি এসে এখানে ব্যাকআপ দিয়ে নেবেন, ওকে, পাসওয়ার্ড দেন। তো আপনি এসে যে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, দেন হচ্ছে যে ব্যাকআপে চাপ দেবেন। তো 11 নম্বরে কি বলছিল দেখেন, আমি কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখছি, ওকে। তো আমি আমার সেই স্ক্রিনশটে যাচ্ছি, 11 নম্বরে বলছে কজ, সো ওকে আমি কজে ক্লিক করলাম। 4 নম্বরে বলছে হচ্ছে যে বিস, সো এটা 7 নম্বরে বলছে যেটা, এখান থেকে এইভাবে দেখে দেখে আপনারা নেমে নিয়ে যাবেন, বিয়ন্ড দেন ওকে। তো আপনাদের কিন্তু ওয়ালেট, এখন আমি আপনাদের একটা ব্যাপার বলি, আমি কিন্তু আপনাদের লাইভ যেটা দেখাইছি এইটা কিন্তু আমি এটা দিয়ে কাজ করব না, কেননা এটা সিক্রেট ফ্রেজ, আমার আর কোনো সিকিউরিটি নাই, এটা আপনারা অলরেডি সবাই জানান। তো আপনারা চাইলে এটা ইম্পোর্ট করে নিতে পারেন। তো আমি এটা ডিলিট করে দেবো, ওকে। তো যাই হোক, সেটা পরের ব্যাপার। তো আপনারা এইভাবে হচ্ছে যে ওয়ালেট, একাধিক ওয়ালেট আপনারা ক্রিয়েট করতে পারবেন, এবং প্রতিটা ওয়ালেট অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে যে এটার কি সিক্রেট ফ্রেজগুলো রাখবেন। তো দেখেন আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই ইভেন্টটা শুরু হবে কখন? তো ভাই আপনার কাছে তো ওয়ালেট আছে, আপনি আপনার ওয়ালেটই দেখতে পাচ্ছেন। বিভিন্ন এক এক অ্যাডমিন এক এক সময় ভুল তথ্য দিতেই পারি, মানুষের ভুল হয়। তো আপনি নিজে দেখবেন, এখানে দেখতেন অলরেডি দেখতেই পাচ্ছেন যেখানে 23 ঘন্টা 15 মিনিট পরে ইভেন্টটা স্টার্ট হবে, ঠিক আছে? তো এই জন্য কার কাছে জিজ্ঞেস করার দরকার নাই যে আপনার কোন টাইমটা মানে শুরু হবে, আপনি তো নিজেই দেখতে পাচ্ছেন যে কোন টাইমটা ইভেন্টটা শুরু হবে। তো ওকে ভাই, আমি ভিডিওটা শেষ করতেছি, 3 মিনিট অলরেডি হয়ে গেছে। সো আপনারা দেখছেন এই ক্লোন মাস্টার এই অ্যাপের মাধ্যমেই আপনারা ইয়ে করতে পারবেন। আরেকটা ব্যাপার, এটা আমার বলতে ভুলে গেছি, আপনারা কিন্তু ভিপিএন এই তিনটা ভিপিএনই ফোনে রাখবেন মাস্ট বি, কেননা ভিপিএন খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? মোবাইল ডেটা দিয়ে কাজ করার চেষ্টা করবেন বেশিরভাগ। যারা মাল্টি করবেন তারা ভিপিএন তিনটাই ওপেন রাখবেন, যে ভিপিএনে কাজ হয়, কারণ অনেক মানুষ জয়েন দেবে, সো সার্ভার সমস্যা থাকে। আপনারা এই আগের ইভেন্টগুলোতে দেখতে পাচ্ছেন, এবারও এই সমস্যা হবে, কেননা এবার হচ্ছে ইউজার কম, এবার সমস্যা একটু বেশিই হবে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা হচ্ছে যে মাল্টি যারা করবেন ভিপিএন এবং হচ্ছে ওয়ালেট, এগুলো হচ্ছে যে আপনারা সব ঠিকঠাক রাখবেন। আর মোবাইল নেট মানে এমবি এবং ওয়াইফাই দুইটাই প্রস্তুতি রাখবেন। ওকে, 23 ঘন্টা পরে ইভেন্টটা শুরু হবে। আমি ভিডিও এই বলেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।